অমর কথাশিল্পী শরৎচন্দ্র একবার জেলখানার পাশ দিয়ে আসছিলেন। হঠাৎ লক্ষ্য করলেন এক অদ্ভুত দৃশ্য। কুলি মজুর থেকে শুরু করে সর্বস্তরের মানুষ যাবার পথে জেলখানাকে লক্ষ্য করে প্রণাম করছেন। কেউ কেউ প্রাচীরের কাছে গিয়ে গড়েও প্রণাম করছেন। কথাশিল্পী কৌতূহলী হয়ে দাঁড়ালেন। মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা এসব ধর্মীয় স্থানে মানুষ তার ভক্তি নিবেদন করে, কিন্তু জেলখানা যেখানে ঘৃণিত অপরাধীদের রাখা হয়, সেখানে এরা প্রণাম করছেন কেন? কয়েকজনকে জিজ্ঞাসা করতেই তারা বিগলিত আবেগে বললেন, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশবন্ধু এখানে আছেন। অপরাধীদের আবাসস্থল, যার স্পর্শে শ্রদ্ধা কর্ষে তীর্থ মহিমায় উন্নতি ও মহিমান্বিত হয়ে ওঠে, সেই মহান দেশবন্ধু কলকাতা মানিকতলার বাড়িতে প্রথম ঠাকুর দর্শনে আসেন। তার আগে ঠাকুরের অন্যতম ভক্ত পার্ষদ সুশীল বসু, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য এরা এক বিশেষ প্রয়োজনে দেশবন্ধুর সঙ্গে দেখা করতে যান। Satsang থেকে এসেছেন শুনেই সশ্রদ্ধে আগ্রহে বললেন, এই কোন Satsang, পাবনার কি? হ্যাঁ বলাতেই তিনি আনন্দিত হয়ে উৎফুল্ল কণ্ঠে বলেন, ঠাকুরের কথা আমি বারিনের কাছে অনেক শুনেছি, বারিনের মুখে গল্প শুনে বহুদিন থেকে ইচ্ছে ঠাকুরকে দেখব। বলা হলো তিনি মানিকতলায় আছেন। এ কথা শুনে বাড়িটা কোথায়, বাড়ির নম্বর কত জেনে নিয়ে বললেন, আমি আজই তার সঙ্গে দেখা করতে যাব। বললেন, আজ কর্পোরেশনের একটা সভা আছে, সেই সভাতে আমাকে যোগদান করতেই হবে। সবার শেষে আমি শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে দেখা করতে যাব। সেদিন শেষ পর্যন্ত ইচ্ছা থাকা সত্ত্বেও দেশবন্ধুর আসা সম্ভব হলো না। মিটিং ভাঙতে অনেক দেরি হয়ে গেল। সঙ্গে সঙ্গে আবার রাত নয়টার ট্রেন ধরতে হলো সিরাজগঞ্জ কংগ্রেস অধিবেশনের সভাপতিত্ব করতে। লোকমাধ্যমে খবর পাঠালেন সিরাজগঞ্জ থেকে ফিরে এসে ঠাকুর দর্শনে আসবেন। মানিকতলার বাড়িতে সন্ধ্যায় যখন দেশবন্ধু আসেন তখন নিচতলায় তুমুল কীর্তন চলছে। ভক্তরা ইষ্টপ্রেমে উন্মাদ হয়ে গাইছেন, ফুটল রে ওই সত্য তপন, অন্ধকারের পুষ্পরাজি, বাজল দয়াল বিশ্বনাথের শাশ্বত ওই মধুর বাঁশি। ঠাকুর দোতলার ছাদে মাদুর পেতে শুয়েছিলেন, সেখানে তাকে নিয়ে যাওয়া হলো। দেশবন্ধুকে দেখেই ঠাকুর উঠে বসে মধুর হেসে বিমল কণ্ঠে আসুন দাদা বসুন বলে চিরপরিচিতের মতো আদর করে সেই মাদুরে বসালেন। মুখোমুখি বসে দুজন দুজনকে দেখতে লাগলেন মর্মস্পর্শী গভীর মুগ্ধতায়। মানিকতলার সেই ছাদে বসে বিভিন্ন বিষয়ে অনেক আলোচনা চলতে লাগলো। স্বরাজ নিয়ে, নন কপারেশন নিয়ে, চরকা খদ্দর ইত্যাদি বিষয় নিয়ে কথা হলো। দেশবন্ধু বললেন, মহাত্মাজিকে আমি প্রথম আধ্যাত্মিক দৃষ্টিসম্পন্ন মহাপুরুষ ভেবে তার প্রতি আকৃষ্ট হয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত মতানৈক্য হওয়াতে তার ব্যাপারে নিরাশ হয়ে স্বরাজ দল গঠন করিয়াছি। মহাত্মাজির খুব মোরাল ডিসিপ্লিন আছে, সন্দেহ নাই, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টি সম্বন্ধে হতাশ হলাম। চরকা এবং খদ্দরে মহাত্মাজির খুব বিশ্বাস, এতে দেশের উপকার হবে মানে, কিন্তু ওতে যে দেশোদ্ধার হবে তা আমি বিশ্বাস করি না। দেশবন্ধু শ্রী শ্রী ঠাকুরকে কথাগুলো বলছেন। শ্রী শ্রী ঠাকুর দরদি কণ্ঠে বলেন, দেখুন দাসদা, শুধু খদ্দরে কি হবে, আর জেলে গেলেই বা কি হবে? ইংরেজ এমন শক্তিহীন নয় যে শুধু খদ্দর চরকা আর জেলে যাওয়া দেখেই দেশ ছেড়ে পালাবে, বরং জেলে গেলে ক্ষতি বা হওয়ারই তাই হয়। এ কথায় দেশবন্ধু শিশুর মতো প্রশ্ন করলেন, বললেন, তবে কি করব আপনি বলে দিন। শ্রী শ্রী ঠাকুর, দেশটাকে যদি স্বাধীনই করতে চান তবে আপনাদের দেখতে হবে ইংরেজরা সমস্ত দেশটাকে কেমন করে সেবা দিয়ে দেশের অন্তর জয় করেছে। আপনারাও যদি দেশের সেবায় লেগে যান, কোথায় দেশবাসীর দুঃখ, জনসাধারণের কোথায় অভাব, প্রাণে প্রাণে দরদ দিয়ে বুঝে তা দূর করবার জন্য তীব্রভাবে লেগে যান। আর আপনাদের সেবা যখন দেশবাসী ইংরেজদের সেবার চাইতে বেশি বলে প্রাণে প্রাণে বুঝবে, তখন স্বরাজ স্বরাজ বলে চিৎকার না করলেও স্বরাজ আপনিই আসবে। দেশবন্ধু বললেন, কিন্তু যা করতে যাই তাতেই তো ইংরেজরা বাধা দেয় ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এমন জায়গায় এমন অবস্থায় দাঁড়িয়ে কাজ করতে হয় যাতে কারো সঙ্গে বিরোধ না লাগে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এদেশে আসে তখন তারা এলো তাদের ব্যবসা নিয়ে, তাদের কৃষ্টি নিয়ে, তাদের ব্যবসা নিয়ে দেশবাসীর চাহিদা মেটাতে লাগলো।
পাদ্রীরা বসিয়ে দিল স্কুল, প্রেস, হাসপাতাল ইত্যাদি। সেসব ক্রমশ দেশের মন জয় করে নিল এরা। আপনারা যদি তেমনই ওদের শুধু গালাগালি না দিয়ে, শুধু বক্তৃতা না দিয়ে দেশের কোথায় ব্যথা তা অনুভব করে দেশকে সেবা করতে লেগে যান, তবেই না আপনারা দেশকে জয় করতে পারবেন। দেশবন্ধু ব্যথিত কণ্ঠে বলেন, আমারও এই রাজনীতি ভালো লাগে না, এমন জড়িয়ে গেছি যে আর বেরোতে পারছি না। তাই দেশবন্ধু বলছেন, ঠাকুর, আমার এ রাজনীতি আর ভালো লাগে না, আমি এমনভাবে জড়িয়ে গিয়েছি আর ভালো লাগে না। একজন তেমন উপযুক্ত লোক খুঁজে পাচ্ছি না যার হাতে সব তুলে দিয়ে আমি নিশ্চিন্ত হতে পারি, যার উপর নির্ভর করতে চাই, যার ভালো করতে যাই সেই হয়ে যায় নিন্দুক, বিশ্বাসঘাতক। এবার ঠাকুর এবার শ্রী ঠাকুর মোক্ষম প্রশ্নটি ছুড়লেন, বললেন, দেখুন দাসদা, আপনি নিজেই বলছেন সারা দেশে একজন উপযুক্ত লোক খুঁজে পাচ্ছেন না, যে দেশে একটা মানুষের মতো মানুষ দেখছেন না, সে দেশে স্বাধীনতা এনে দেবেন কার হাতে? ঠাকুর প্রশ্ন করছেন দাসদাকে, বানরের হাতে খন্তা পড়লে ওই ভোগ করবি নি কিডা? আর দাসদা, এই দিকটা একবার ভেবে দেখে দেখেছেন কি? ঋষি অধ্যুষিত যে পুণ্যভূমিতে ঘরে ঘরে মনে ঋষি দেবতা জন্ম, তো সে দেশেই মানুষের আকাল কি করে হলো? ঠাকুর বলছেন, যে দেশে ঋষি মহর্ষি মণি দেবতা জন্মগ্রহণ করত, সে দেশেরই আকাল, সে দেশেরই অবস্থা কেন দাসদা? দেশবন্ধু কিছু না বলে অবাক চোখে নির্বাক চেয়ে রইলেন ঠাকুরের দিকে। দেশবন্ধুকে নীরব দেখে ঠাকুর বলে গেলেন, দেশে মানুষ কি করে হবে দাসদা? দেশের সমাজটা যে একেবারে পচে গেছে, ঘরে ঘরে অশান্তি, দাম্পত্য সুখ নেই, শিশু মৃত্যু, আজকাল বিয়ে থাই ঠিকমতো হচ্ছে না, ভালো সন্তান আসবে কোন পথে দাসদা? তাই বলি, সমাজকে যদি সংস্কার করতে চান, আশু প্রয়োজন বিবাহ সংস্কার। এই মূল কাজটা যদি করতে পারেন, দেখবেন কুড়ি পঁচিশ বছর পর এমন সব তারুণ্যদীপ্ত সৎ যুবক পাবেন, দেশে কোথাও সুযোগ্য নেতৃত্বের অভাব হবে না। অথচ এই গোড়ায় জল না ঢেলে আপনারা হুটোপাটা তাড়াহুড়ো করে যেভাবে স্বরাজ আনতে চাইছেন, তাতে বোঝা যায় যে আপনারা প্রকৃতপক্ষে স্বরাজ চান না। কাজেই আগে প্রজনন বিজ্ঞানসম্মত বিবাহের মাধ্যমে সুমানুষ তৈরি করুন। তা না হলে আপনারা যদি শুধু ইংরেজদের দোষী দেখতে থাকেন, তাহলে এই দোষ দেখা ঝুঁকি মজ্জাগত হয়ে যাবে।
তখন ইংরেজ তাড়ালেও এই ঝোঁক তাড়ানো কঠিন হবে। কথাগুলো সম্পূর্ণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা। আর এইভাবে ওদের দোষ দেখতে দেখতে কি কি গুণ থাকতে ওরা আমাদের অধীন করে রেখেছে সেদিকে দৃষ্টি যাচ্ছে না। দেশবন্ধু মন্ত্রে মুগ্ধের মতো ঠাকুরের অমৃতময় কথাগুলি সমস্ত মন প্রাণ সত্তা দিয়ে শুনছেন। তিনি পথ ভোলা পথিকের মতো অসহায় মুখে বললেন, ঠাকুর, আমি আর এসব কাজে মন প্রাণ দিয়ে লাগতে পারছি না। আধ্যাত্মিক পথে মানুষের প্রকৃত সেবাই আমার প্রাণ চায় ঠাকুর। আর এমন করে গোলমাল বাড়িয়ে স্বরাজ হবে না। তবুও এই মরা দেশকে একটা হুজুগে মাতিয়ে রাখতে চাইছি। আর কেমন করে নিজেই যেন সেই হুজুগের ঘূর্ণিপাকটেই পড়ে রয়েছি। দেশবন্ধু দেখছেন ঠাকুরের মুখটা প্রেম ও প্রজ্ঞার দীপ্তিতে আরো জ্যোতিষ্মান হচ্ছে ক্রমশ। ঠাকুর তেমনি মর্মস্পর্শী মমতা নিংড়ে বললেন, দেখুন দাসদা, যিনি সবটা দেখেন এমন একজন প্রেমিক দ্রষ্টা পেছনে না থাকলে হয় না। পুরুষোত্তম শ্রীকৃষ্ণ পেছনে ছিল বলেই অর্জুন মহাভারতের মহা মহা রথীদের জয় করতে পেরেছিল। রামদাস পিছনে থাকলেই থাকতেই শিবাজি মহারাষ্ট্র জাতি গড়তে সক্ষম হয়েছিল। চাণক্য না থাকলে চন্দ্রগুপ্তের পক্ষে সম্ভব হতো না চন্দ্রগুপ্ত হওয়া। আর রানা প্রতাপকে দেখুন, অথ প্রতাপ সত্ত্বেও কৃতকার্য হতে পারল না। দেশবন্ধু এবার পুরোপুরি সমর্পিত হয়ে স্বরে বললেন, তবে কিভাবে কেমন করে কি করতে হবে আপনি আমায় বলে দিন ঠাকুর। ঠাকুর প্রীতিমধুর কণ্ঠে বললেন, গভীর ইষ্টানুরাগে খুব নাম করতে হয় দাদা, খুব নাম করতে হয়। দেশবন্ধু, নাম তো অনেক করেছি ঠাকুর, কই তাতে তো তেমন কিছু হয়নি আমার। শ্রী শ্রী ঠাকুর, নিজের বৃত্তি মাফিক নাম করলে হয় না দাসদা, সদ্দীক্ষার মাধ্যমে ভালো করে জেনে নিয়ে যুগোপযোগী সাধন পদ্ধতি সেইভাবে চলতে হয়। বেশ, আপনি আমায় সেই সাধন পদ্ধতি জানিয়ে দিন। গভীর বিশ্বাস ও নির্ভরতায় নিজেকে নির্শেষে সঁপে দিলেন দেশবন্ধু। ঠাকুর ঠাকুর তখন দেশবন্ধুকে মাতা মনমোহিনী দেবীর কাছে পাঠালেন। মনমোহিনী দেবীর কাছে দেশবন্ধু দীক্ষা প্রার্থনা করলে প্রথমটায় আপত্তি করেছিলেন মা মাতা মনমোহিনী দেবী। বলেছিলেন, দেখো বাবা, তোমরা বড় লোক, কত বড় দেশ বিখ্যাত মানুষ তুমি, আমাদের মতো সাধারণের কাছে দীক্ষা নেওয়া কি শোভা পায়? আর তোমাদের মতো বড় মানুষের মোটেও বিশ্বাস হতে চায় না।
তারা ভাবেই ভগবানকেও যেন অনুগ্রহ করছে তারা। আর অনুকূলও এখনো ছেলে মানুষের কথা শুনে অনেকে মেতে ওঠে, কিন্তু শেষ পর্যন্ত ঠিক থাকতে পারে না। তাই বলছি, ভাবাবে ভাবাবেগে দীক্ষা না নিয়ে আগে ভালো করে ভেবে চিনতে দেখো। মায়ের কথা শুনে দেশবন্ধু অনুচ্চ গলায় ব্যথিত সুরে বললেন, আমি জানি মা, আপনার দয়া পাবার উপযুক্ত নয় আমি। আমার মতো পাপীর উপর কেমন করে দয়া হবে আপনার? জগন্নাথ মন্দিরে কত মানুষ যায়, আমি অভিমানে সে মন্দিরে ঢুকিনি কখনো। জগন্নাথের দয়া সবার উপর হয়, আমাকেই শুধু দয়া করেন না তিনি। দেশবন্ধুর আবেগ ভরা কাতর অভিমানে ভিজে গেল মায়ের মন। তবু বললেন, দেখো বাবা, কতজনকেই তো দেখলাম দীক্ষা নিয়ে কিছুদিন বাদেই সব ছেড়ে ছুড়ে দেয়, শেষে নিন্দা করতে শুরু করে, বলে ওসবে কিছু হয় না। তুমি চিত্তরঞ্জন, দেশ জোড়া তোমার খ্যাতি, কত অসংখ্য লোক মেনে চলে তোমাকে, কত বড় বড় কাজে ব্যস্ত থাকতে হয়। এই দীক্ষা নিয়ে ঠিকমতো ধরে রাখতে পারবে না তোমরা, দুদিন বাদেই হয়তো ছেড়ে দেবে। দেশবন্ধু আবার মায়ের কথায় তেজদীপ্ত দৃঢ় কণ্ঠে বললেন, মা, চিত্তর অনেক দোষ থাকতে পারে, কিন্তু তার পরম শত্রু একথা স্বীকার করবে। চিত্তরঞ্জন যেখানে সেখানে মাথা নত করে না, আর একবার যেখানে মাথা নত করে সে মাথা কোনোদিন উঠায়ও না। আর মা, আমি এখানে ধন্য করতে আসিনি, ধন্য হতে এসেছি। ঠাকুরকে আমি আমার জীবনে ইষ্ট আদর্শ রূপে বরণ করতে চাই। আপনি আমায় দীক্ষা দিন মা। দীক্ষা হলো দেশবন্ধুর। মানিকতলার সেই উন্মুক্ত আকাশের নিচে ছাদের উপর মাতা মনমোহিনী দেবীর মাধ্যমে দীক্ষা নিলেন দেশবন্ধু। সে দিনটি ছিল উনিশশো চব্বিশ সালের চোদ্দই মে। দীক্ষা নেবার পর শুরু হলো দেশবন্ধুর নতুন জীবন। দীক্ষার পর তিন দিন যেতে না যেতেই দেখতে এলেন ঠাকুরকে সেই মানিকতলার বাড়িতেই। সেদিনও অনেক কথা হলো দুজনের মধ্যে। যাবার সময় ঠাকুরের কাছে একটি প্রার্থনা জানালেন, বললেন, ঠাকুর, আমার ইচ্ছে করে সবসময় আপনার মধুর সান্নিধ্যে উপভোগ করি, কিন্তু বাস্তবতার কারণে আর সময় পেয়ে উঠি না। আপনার ভক্তদের মধ্যে এমন কাউকে ঠিক করে দেন যিনি মাঝে মাঝে আমার বাড়িতে গিয়ে থাকতে পারেন, তাহলে তার সঙ্গে গল্প করে আপনার কথা জানতে পারবো। ঠাকুর তার অন্যতম ভক্ত পার্ষদ পূজনীয় সুশীল বসুকে এই দায়িত্ব দিয়েছিলেন। দেশবন্ধু দীক্ষা গ্রহণের পর বোম্বে চলে যান।
বোম্বে থেকে ফিরে পুত্র চিত্তরঞ্জন ও পুত্রবধূ সুজাতা দেবীকে দীক্ষা দেওয়ান। দীক্ষার পর তাদের পাবনা আশ্রমে পাঠিয়ে দেন। উনিশশো পঁচিশ সালের এগারোই মে স্বস্ত্রীকে শিলং মেলে রওনা হয়ে পাবনা আশ্রমে এলেন দেশবন্ধু। উঠলেন পদ্মার তীরে ছোট্ট একটা বাংলোতে। সেই বাংলোর সামনে নদী তীরে সুন্দর একটা বাঁধানো বেদি, সেখানে বসেই সেই অপূর্ব মাধুর্যমণ্ডিত নৈসর্গিক পরিবেশ অনেক রাত অবধি আলোচনা হতো। ঠাকুরের শ্রীমুখে তার সমন্বয়মূলক বিজ্ঞানসম্মত পরিপূর্ণ মতাদর্শ বিমুগ্ধ মনে শুনতেন আর বিস্মিত হতেন দেশবন্ধু। অসুস্থ শরীর নিয়ে তিনি এখানে এসেছেন, এখান থেকে তিনি যাবেন দার্জিলিং, কিন্তু ঠাকুরের সঙ্গে সঙ্গ করার নেশা তার এমনভাবে পেয়ে বসল, দার্জিলিং না গিয়ে এখানেই থাকতে ইচ্ছা হলো তার। শারীরিক অসুস্থতা সত্ত্বেও খুব আনন্দেই কাটছিল। দেশবন্ধুর এই শারীরিক অবস্থার কথা শুনে ঠাকুর খুব বিচলিত হয়ে পড়েছিলেন। তাই ঠাকুর নিজেই চিঠি দিয়ে দেশবন্ধুকে নিয়ে এসেছেন। দেশবন্ধু ইষ্ট হওয়া সত্ত্বেও ঠাকুর সেরকম নির্দেশ জয় করে লেখেননি চিঠি। নির্দেশের বদলে বিনম্র ব্যাকুলতা, ভালোবাসার আতির ভরা ছিল সেই চিঠিটি লিখেছিলেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেশবন্ধুকে একটি চিঠি লিখেছিল। যদি কোনোদিন সুযোগ পেয়ে থাকি সেই চিঠিটা আপনাদের মাঝে ব্যক্ত করব। সেই চিঠির ভিতরে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ কথা পরম দয়াল বলেছিল, দাসদা আমার কয়েকদিনের মধ্যেই আমার ভাষার এবিসিডি যেন মুখস্থ করে ফেলেছিলেন। আমি যা বলতে যা বুঝি তিনি তা অল্প কয়েকদিনের মধ্যেই আয়ত্ত করে ফেলেছিলেন। তিনি যেন শিশুর মতো আমার কথাগুলো গিলতেন। সবচেয়ে মূল্যবান কথা এই চিঠির ভিতরে দেশবন্ধুকে লিখেছিলেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যেন দাসদা আমার কথা আর এবিসিডি সবই বুঝতে পারত। Joyguru বন্দে পুরুষোত্তমম।